8,90,000 টাকায় টয়োটা ভিটস। মানে এই সিরিয়ালে যদি আমি ক্যামেরাটা একটু ঘুরাই, আপনি পাবেন 13 লাখ টাকায় প্রিমিও আর 10 লাখ টাকায় এক্স করোলা। ওই যে দূরে সাদা গাড়িটা 1500 সিসির একটা এক্স করোলা, দাম মাত্র 13 লক্ষ টাকা না, 12 লক্ষ টাকা না, 11ও না, 10 লাখ। এই মুহূর্তে আমি আছি জিলানি মার্টে, আর জিলানি মার্টে আপনি সাধ্যের মধ্যে সব বাজেটের গাড়ি পাবেন। দ্রুত লাইভটা শেয়ার দিয়ে যুক্ত হয়ে যান, কারণ আজকের লাইভ মিস করলে আপনার পছন্দের গাড়ি মিস হবে, আমার কিছু না। এখন দেখেন ডানে বামে এলিয়ন প্রিমিও ভরা, টয়োটা রাশ থেকে শুরু করে এক্সট্রেল, কি লাগবে আপনার? ওল্ড শেপের যে প্রিমিওগুলা, এই যে গোল্ডেন কালারের গাড়িটা 13 লাখ, মানে 13 লাখ টাকার মধ্যেই আপনি পাবেন প্রিমিও। এবং এই শোরুমে আমি প্রথম উদ্বোধনের সময় এসে লাইভ করে গেছি, এরপর আর লাইভের দরকার হয় নাই। কাস্টমার ওই এক লাইভ দেখে খালি আসে আর গাড়ি নাই, আসে আর গাড়ি নাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, এই যে গাড়িটা দেখেন, কালারটা না চোখে আটকায় যায়।
ভাই এটা জি আটকানোর মতোই কালার,
আপনার গাড়ি কত দামের বিষয় না, আপনার গাড়ি রাস্তায় নামবে, যে কেউ তাকায় থাকবে।
যে কেউ তাকায় দেখবে।
অ্যাকোয়া গাড়িটার মডেল হচ্ছে 2016, 16 মডেলের অ্যাকোয়া পাবেন অবিশ্বাস্য দামে।
16-র মডেল, 20 সালে রেজিস্ট্রেশন করা। জি
সো আজকের লাইভে আমার সাথে থাকবে জিলানি মার্ট থেকে আমাদের বড় ভাই
লাবিব, লাবিব ভালো আছেন?
নাদিম ভাই। আলহামদুলিল্লাহ। সো অনেক দিন পরে, এবং গাড়ির শোরুমটা অনেক সুন্দর, গাড়িগুলাও সুন্দর।
অনেকদিন পরে হাসান ভাইয়ের সাথে দেখা। জি
তবে সাধ্যের মধ্যে Allion, Premio, Axio, Fielder, X-Trail যাই লাগবে সব পাবেন।
জি
একটা গাড়ি আছে আমার বাম পাশে, 17 মডেলের প্রিমিও, আজকে পাবেন 32 লাখ প্লাস 33-এর নিচে,
না আরো কমিয়ে দিব ভাই, আপনি আসছেন এই উপলক্ষে আমরা আরো কমিয়ে দেবো। 31.50, 31.50-এ দিয়ে দেবো 17 মডেলের এই প্রিমিও।
31.50, 31.50-এর মধ্যেই আপনি 17 মডেলের প্রিমিও পাবেন। তো দ্রুত একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আর আমাকে একটু বলেন সাউন্ড ক্লিয়ার কিনা আর ভিডিওটা ক্লিয়ার কিনা।
জি
শুরুতে যেটা দেখাইছিলাম 8,90,000 টাকায় টয়োটা ভিটস,
90,000 টাকা টয়োটা 20, তাও আবার 9-এর মডেল হাসান ভাই, এবং তেলের গাড়ি,
মানে এটা কি অরিজিনাল তেলের গাড়ি?
অরিজিনাল তেলের এবং 9-এর মডেল।
দেখেন বাজেট যদি আপনার 9 লাখ টাকার মধ্যে থাকে, 8,90,000-এ আপনি পাবেন টয়োটা, তাও আবার তেলের গাড়ি।
জি তাও 9-এর মডেল।
ডিটেলসটা বলেন।
এটা 2009-এর মডেলের একটা 20, 2015 সালে রেজিস্ট্রেশন করা, পেপারস আপডেট রয়েছে, একটা পেপারস ফেল, পেপারস করে দিব।
আচ্ছা
পেপারস করে দেওয়ার পরে এই গাড়িটার দাম হবে ভাই 8,90,000 টাকা।
ভাই সব তো ঠিক আছে, কিন্তু আপনার শোরুমে মানুষ আসবে কিভাবে?
ভাই আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে শ্যামলী রিং রোডে, শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংকের অপোজিটে সবুজ কালার মসজিদ মাদ্রাসার আন্ডারগ্রাউন্ডে, যেটা টিক্কাপাড়া সাপড়া মসজিদ বললে অনেকে চিনিয়ে দিবে, রিক্সাওয়ালারাও আপনাকে নিয়ে আসবে টিক্কাপাড়া সাপড়া মসজিদ।
আচ্ছা, দূর হিজিবিজি লাগাইছেন, এত লম্বা ঠিকানা মনে থাকে? গুগল ম্যাপে গিয়ে জিলানি মার্ট লিখে সার্চ দেন, সোজা কথা।
শ্যামলী ring road, Jilani vehicle mart লিখে সার্চ দিলে চলে আসবে। জি
অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ আছে, আপনি ফোন দেন, আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিবে, লিঙ্ক দেখে দেখে মানে ম্যাপ দেখে দেখে চলে আসবেন।
সরাসরি চলে আসতে পারবে। জি
ওকে, তাহলে 8,90,000 টাকায় তেলের গাড়ি টয়োটা ভিটস, ছোট্ট ফ্যামিলির ফার্স্ট গাড়ি যদি আপনি কিনতে চান 9 লাখ টাকার মধ্যে, তাহলে এইটা হচ্ছে আপনার স্বপ্ন পূরণের গাড়ি।
জি
8,90,000, কাগজ থাকবে আপডেট।
জি জি
পাশে আছে একটা নিশান টিডা, কালারের লাল পরি বলেন।
নিশান টিডা ভাই এটা 2005-এর মডেলের একটা নিশান টিরা, 2009 সালে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশন 2009, কাগজ আপডেট।
জি, 5-এর মডেল, 1500 সিসির গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা
আর হাসান ভাই, এই গাড়িটার ভিতরে যদি কেউ দেখে, আমি ডিটেলসটি দেখাচ্ছি না, কিন্তু যদি কেউ ভিতরে দেখে এক দেখাই পছন্দ হবে, এত ফ্রেশ রয়েছে,
তাই। আচ্ছা, নিশান টিটা কিন্তু আপনার নিশান ব্লুবার্ড সিলফির সেম ইঞ্জিন।
সেম ইঞ্জিন সেম সবকিছুই।
আপনি দেখেন ভিতরে একদম অরিজিনাল উডেন একটা ড্যাশবোর্ডের মধ্যে পার্ট আছে এবং সাইডের পেডেও আপনার উডেন আছে।
জি,
ভাই যেটা বলছে এটাই ঠিক, এটাই কারেক্ট। ভিতরটা দেখলে আপনি সত্যি এই গাড়িটার প্রেমে পড়ে যাবেন।
এক দেখ, জি ইনশাল্লাহ,
দেখছেন এত কম প্রাইস, লো প্রাইসের গাড়িতেও ভিতরে ডেকোরেশন, ইন্টেরিয়র খুবই লাক্সারি।
খুব বেশি ভালো করে রয়েছে।
ওকে, সিসি মনে হয় 1500।
1500 টাকা। জি, আর এই গাড়িটা ভাই 10,50,000 টাকা দিব, তারপরে আসলে কিছুটা অনার করব,
এই গাড়িটার প্রাইস কত? 10 লাখ 50, 8 লাখ 90। প্রাইসগুলা কি ভাই ঠিক আছে না কমাইতে হবে? কমেন্টসে জানায়েন।
আরেকটু কমাই দিব, আসেন আপনারা, আরেকটু কমিয়ে দিব সামান্য।
মানে আমাদের ভিডিও দেখে আসলে আরো কমবে।
জি, হাসান ভাই ভিডিও দেখে আসলে অবশ্যই কমবে।
আর ওই যে দূরে একটা এক্স করোলা দেখা যায়, চলেন একটু এই গাড়িটার কাছে যাই।
ভাই এটা 2003-এর মডেল এক্স করোলা, 2003-এর মডেল একটা এক্স করোলা গাড়ি এখন বর্তমান বাজারে 11 লাখ টাকাও বিক্রি হয়, 10.5-11 লাখ টাকা।
আচ্ছা,
কিন্তু আমাদের এটা দাম দেওয়া ছিল 10,90,000 টাকা, আপনি আসছেন এই উপলক্ষে আমরা কমিয়ে দিয়েছি 10,20,000 টাকায় দিয়ে দেবো ফিক্স।
10 লাখ 20।
জি, কোনো কাজ থাকবে না ভাই, নেওয়ার আগে যদি কোনো কাজ থাকে টেস্ট ড্রাইভ দিয়ে সেটা আমরা করে তারপরে ডেলিভারি দিব।
কি কি কাজ আছে গাড়িতে? আচ্ছা, রনি নীল সমুদ্র থেকে লেখছে জিলানি মাঠে প্রথম নাকি?
আর যে কোনো
না, নো, একদম শুরুর দিকে আমি আসছিলাম, এরপর আর আসা হয় নাই।
না, জেলা নিমাটের আগে একবার আসছে হাসান ভাই। জি
আপনারা যদি চান তাহলে কন্টিনিউ আসবো।
জি,
মাত্র 10,50,000 টাকা, 20, যাক 10,20,000 টাকায় 1500 সিসির এক্স করোলা।
10,20,000 টাকা ভাই, আপনি আসেন এই উপলক্ষে 10 লাখ 20, ভিতরে বিস্কিট কালার।
এটা আর আজকে এই শোরুমে থাকবে না, এটা চলে যাইতে পারে আপনার কুমিল্লা, চলে যেতে পারে চিটাগং, চলে যেতে পারে আপনার খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি
কারণ এই গাড়ির যে দাম দিছে 10,20,000 টাকায়, 10 20-এ 1500 সিসির এক্স করোলা গাড়ি রেডি।
ভাইয়া, চাইলে চাইলে হাসান ভাই যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবে।
আচ্ছা, এটা আবার চেক করার অপশন দিয়ে দিছে।
জি, পিছনের গ্লাসটা অরিজিনাল, সিএনজি করা রয়েছে।
ওকে, তাই পিছনে দুইটা খুব সুন্দর কুশন আছে পার্পেল কালারের, এগুলো পাবেন।
জি, কুশন রয়েছে।
যান 10,20,000 টাকায় হোক স্বপ্ন পূরণ, নিয়ে যান X Corolla from Jilani Mart.
জি ইনশাআল্লাহ।
ভাইয়া এই চিপার মধ্যেও গাড়ি আছে,
এই চিপার মধ্যে ভাইয়া কম বাজেটের কিছু গাড়ি রাখছি, দেখেন 110, মাত্র
আপনারা আমি সময় দিলাম 1 মিনিট, এই 5টা গাড়ি দেখাবেন আমারে।
5টা গাড়ি, 110 1500 সিসির একটা গাড়ি, 1500 সিসির এই গাড়ি মাত্র 6,50,000 টাকা।
কত?
প্রাইস নিয়ে আলোচনা করা যাবে। কাগজ 25-26, 25 সালের ডিসেম্বর, 26 সালের ডিসেম্বর।
6 লাখ 50। আচ্ছা, আর ওই যে ওই কোনায়
ওখানে সুজুকি মারুতি ওয়াগনার রয়েছে 4,50,000।
4 লাখ 50।
ডিটেলসলি দেখাচ্ছি না হাসান ভাই, কারণ অনেক সময় লেগে যাবে।
ওকে, এটা
আপনি এটা হচ্ছে RAV4 x করোলার দামে দিব। 2004-এর মডেলের RAV4, একটা 6-এর মডেলের এক্স করোলা কিনতে গেলে এখন 13.5-14 লাখ টাকা লাগে। এই গাড়ির দাম আমরা 13.5 লাখ টাকা ফেলে দিয়ে দিব, মাত্র 13.5 লাখ টাকায় RAV4 পাবেন।
13.5 লাখ। আচ্ছা, স্কোয়ারটা কত মডেল?
স্কোয়ার 15-র মডেল, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, সিএনজি করা রয়েছে, নন হাইব্রিড।
ওকে,
এই গাড়িটা দাম চাচ্ছিলাম 30 লাখ 50, আপনি আসছেন এই উপলক্ষে 30 লাখ, তারপরে আসলে কিছুটা অনার করব।
এই মাত্র একজনে কমেন্ট করছে, দাদু কি খাগড়াছড়ি আসছেন নাকি? তার মানে ভাই এই মাত্র লাইভে ঢুকছে।
জি,
না, আমি খাগড়াছড়ি না, আসি মোহাম্মদপুরে। শোরুমের নাম হচ্ছে জিলানি মার্ট। আপনার ঠিকানাটা আরেকবার বলুন তো।
এটা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংকের অপোজিটে।
ওকে, একটা কেয়ার 42 আছে, 6-এর।
কেয়ার 40, এটা 6-এর মডেল ভাইয়া, নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর, হাই রুপের গাড়ি, নিচা ফ্লোর হাই রুপ, 6-এর মডেল, 15 সিরিয়াল, দাম চাচ্ছি ভাইয়া 12,50,000 টাকা।
ওকে, 12.5।
জি, 4.5 লাখ টাকায় মারুতি সুজুকি ওয়াগনার।
ওকে, 4.5 লাখ টাকার ওই গাড়িটা নিতে চাইলে ফোন দেন। আজকে কিন্তু লো বাজেটের অনেক গাড়ি আছে, আমি যদিও সব দেখাইতে পারবো না। এক্স করোলা আপনার এটার দাম 10 লক্ষ 20।
জি, এটা 5-এর মডেল ভাইয়া, 5-এর মডেল, সাদা কালার, ভিতরে বিস্কিট কালার।
ওইটাও কি আপনাদের? পাঁচের প্রায় দাম কত? আচ্ছা,
এটা দাম দেওয়া ছিল 13,20,000, আপনি আসছেন এই উপলক্ষে 12,80,000 টাকা।
12.80।
পেপারস ফেল আছে, পেপারস করে দিব, 5-এর মডেলের গাড়ি।
আসেন, দৌড় দেন, এই লাইনে যাব এখন। 12 মডেলের এলিয়ন বা প্রিমিও কিছু আছে?
জি, হ্যাঁ, 12 মডেলের প্রিমিও রয়েছে ভাইয়া, গ্রে কালারের।
একটু পরে দেখাবো। এক ভাই কমেন্টস করছে 12 প্রিমিও লাগবে।
জি,
তার আগে 17, আরে সরি 17 মডেল, ইয়েস 17 মডেলের প্রিমিও, যেটা আপনার অকটেন ড্রিভেন এবং প্রজেকশন লাইট আছে, idle stop.
17 মডেলের এফএল প্যাকেজের একটা প্রিমিও, এফএল প্যাকেজ। জি, projection light, parking sensor, auto brake sensor, গ্লাসগুলো সব অরিজিনাল, ইঞ্জিন গিয়ার অরিজিনাল।
আজকে দিব 31,50,000 টাকায় 17 মডেলের আপনার প্রিমিও।
31,50,000 টাকায়
অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে, আর গাড়িগুলা খুবই ফ্রেশ, দুর্দান্ত। সরাসরি আসেন, আমার মনে হয় এখানে আসলে আর গাড়ি ছাড়া বাড়ি যেতে পারবেন না।
ইনশাল্লাহ।
দাম কত? 31.50।
জি,
মডেল হচ্ছে 2017 আর রেজিস্ট্রেশন 2021।
17 মডেল, 2021 সালে রেজিস্ট্রেশন করা।
13 লাখ টাকার প্রিমিও কই?
13 লাখ টাকার প্রিমিয়াম ভাই, যে গোল্ডেন কালারের 2002-এর মডেলের, এটাও পেপারস কিন্তু ফুল আপডেট করা রয়েছে।
আচ্ছা,
আর এই গাড়িটার ভিতরটা দেখলে হাসান ভাই কিন্তু আপনার দর্শকরা পছন্দ করবেই করবে ইনশাল্লাহ।
বিস্কেট
ফুল বিস্কিট কালার এবং বড় একটি অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা রয়েছে, ভিতরটা অসম্ভব সুন্দর।
দেখেন, 13 লাখ প্লাস বাজেটেই প্রিমিও লাগবে যার, আপনারা জিলানি মার্টের নাম্বারে ফোন দেন, বুকিং করেন, নাইলে কিন্তু আপনার মিস করবেন।
ডাক্তার চালিত একটা গাড়ি
কারণ আজকে অনেকদিন পরে আসছি তো, গাড়ির দামও কমছে, আর আমার মানে দর্শক যারা আছে লো বাজেটের গাড়ি যারা কিনবে তারাও কিন্তু অস্থির হয়ে আছে।
ভাই, ডাক্তার চালিত গাড়ি, ফুল পার্সোনাল ইউজ করা।
অরিজিনাল ডাক্তার, হ্যাঁ স্টিকারটা অনেক পুরান মনে হইতেছে।
জি, অরিজিনাল ডাক্তার। জি,
যাক, সিএনজি করা গাড়ি অনলি 13 লক্ষ সমান সমান প্রিমিও 13 লক্ষ টাকা হলে এটা নিতে পারবেন।
মাত্র 13 লাখ টাকায় দিয়ে দেবো ভাই, 13 লাখের উপরে যাবো না, 13 লাখ টাকায়। তারপরেও ভাই আপনি আসছেন হাসান ভাই অনেকদিন পরে, আপনার উপলক্ষে আমি আরো কিছুটা অনার করবো দর্শকদের জন্য।
ওকে, শোরুম আসার পরে এখানে আরো একটা আছে,
জি, এটাও 2-এর মডেল ভাই, সিলভার কালার।
এটার কালার সিলভার, এটার কালার গোল্ডেন, যার যেটা ভালো লাগে ওইটাই নেন।
জি জি, এটা ভাই আমার পেজে যদি কেউ যায় 13,80,000 টাকা দাম দেওয়া আছে, আপনি আসছেন এই উপলক্ষে যান 13,40,000 টাকা।
এই গাড়িটার দাম কত? 13 লক্ষ 40।
জি,
আচ্ছা, এই যে সুন্দর কালারের আপনার গাড়িটা, পাতা কালার,
সুন্দর কালার যে অ্যাকোয়াটা ভাই, এটা 16 মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা।
মডেল 16, রেজিস্ট্রেশন 20,
জি, এটা হাইব্রিড ব্রেক বুস্টার সবকিছু ওকে রয়েছে, চাইলে যে কোনো জায়গায় অ্যানালাইসিস করে নিতে পারবে।
রিমসটাও তো সুন্দর ভাইয়া,
জি, আর শুধু রিম না, এই গাড়িটার আউটলুক, ভিতরে ইন্টেরিয়র লুক খুবই fresh, 100% personal use করা, পুশ স্টার্ট, emergency brake রয়েছে, dash cam রয়েছে, গ্লাস অরিজিনাল রয়েছে, এবং তার সাথে সাথে এই গাড়িটার সবকিছু ফ্রেশ রয়েছে, চেক করে নিবে।
push start. আচ্ছা, emergency brake, dash cam, glass original, মডেল 16 আর রেজিস্ট্রেশন কত দাম?
16 মডেল, রেজিস্ট্রেশন 20 সালে, 16 লাখ টাকার নিচে দিব ভাইয়া।
16 লাখ টাকার নিচে।
জি,
ফোন করেন এখনই বুকিং করতে।
16 লাখ টাকা অনেক টাকায় নিচে দিব, অনেকটাই নিচে দিব।
কত গাড়ি, ওকে, অনেক গাড়ি আছে আপনার বাজেটের মধ্যে, যেটা ভালো লাগে নিয়েন। এবার এই সিরিয়ালের প্রিমিও দেখাই এক সিরিয়ালে।
এসি লাগালে ভাইয়া দেখেন 13 মডেলের প্রিমিও আছে, FL প্যাকেজের, 13 FL, ভিতরে ব্ল্যাক কালার, পুশ স্টার্ট।
আচ্ছা,
অরিজিনাল তেলের গাড়ি, ব্যাংকের ম্যানেজারের গাড়ি, সামনে পিছনে glass, engine gear box original.
দাম কত?
দাম ভাই এটা ছিল আমার প্রত্যেকটা গাড়ি দাম কমাই দিছি, এটাও আমাদের দাম দেওয়া ছিল 26-20, আপনি আসছেন 25-50, তারপরে আসেন আলোচনা করা যাবে।
25-50। আচ্ছা, পরেরটা কত মডেল?
এটা 16 মডেলের FEX প্যাকেজের প্রিমিয়াম,
এটা একদম seat power, idle stop, emergency brake, push start, তেলের গাড়ি সব আছে।
সবকিছু আছে। জি
প্রিমিও যারা নাকি পাল কালারের মধ্যে এফইএক্স খুঁজতেছেন, দাম
জি, তাদের জন্য এই গাড়িটা। এটা ভাই 33-50 ছিল 16 মডেলের গাড়িটা, আপনি আসছেন 1 লাখ টাকা কমাই দিলাম 32-50, আসেন দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ।
ওকে। এরপর আসেন আরো একটা প্রিমিও আছে গ্রে কালার, 12-র মডেল।
এটা ভাইয়া 12 মডেলের
একটু আগে যে 12-র মডেল বলছিলাম, এই হচ্ছে 12-র মডেল গাড়ি।
ব্রোঞ্জ গ্রে কালারের গাড়ি, ভিতরে বেজ, এবং এই গাড়িটা সিএনজি করা না হাসান ভাই, সিএনজিটা হচ্ছে নাভানা থেকে কনভার্সন করা।
ভিতরে কি বেজ? আচ্ছা, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি ভাইয়া 24,50,000, 24 লাখ, 24 লাখ টাকায় 12 মডেলের, ভিতরে বেজ পুশ স্টার্ট, ভিতরে বেজ কালার।
24 লাখ টাকায় 12-র মডেল, একদম গ্রে কালারের ফাটাফাটি কন্ডিশনের একটা গাড়ি। ওকে, পুশ স্টার্ট এবং বেস কালার ভিতরে।
জি, রেড ওয়াইন এটা হচ্ছে এলিয়ন 2015 মডেল, 15 মডেল, 18 সালে রেজিস্ট্রেশন করা, ভিতরে ব্ল্যাক কালার এবং এলপিজি কনভার্সন করা রয়েছে এই গাড়িটা ভাইয়া।
রেড ওয়াইন এটার মডেল কত এলিয়ন? হ্যাঁ, এটার দাম কত?
এটার দাম ভাইয়া 25,90,000 টাকা, 15 মডেলের গাড়ি।
25,90,000 টাকা। আচ্ছা, পিছনে একটা টয়োটা রাশ আছে,
টয়োটা রাশ ভাইয়া, আমি এই রাশ গাড়িগুলোর ব্যাপারে বলে থাকি যে যারা এক্স করোলা কিনবেন ফ্যামিলি ইউজের জন্য, এক্স করোলা গাড়ি ম্যাক্সিমাম রাফ ইউজের থাকে, ভালো এক্স করোলা পাওয়া খুব বেশি টাফ হয়ে যায়, তারা এই গাড়িগুলো নেবেন পার্সোনাল ইউজ করার জন্য।
সিসি কিন্তু 1500, আবার আছে প্রজেকশন লাইট।
1500 আর জিপ টাইপের গাড়ি, দাম কিন্তু এক্স করোলার দামে দিব।
হ্যাঁ, এবং আয়কর কিন্তু বছরে 25,000। গাড়িটা খুব সুন্দর, পিছনে আবার একটা চাকাও থাকার কথা, ইয়েস আছে।
জি, অরিজিনাল তেলের গাড়ি হাসান ভাই, অসম্ভব সুন্দর।
ভাই এ তো পুরো আয়না রে, বলবে দূরে থাক। ভাই দেখেন পিছনের নিকেলটা আমার পুরো চেহারা দেখা যায়, আর আমি কি মোবাইল দিয়ে ভিডিও করি আপনারা দেখতেছেন, মানে একটা গ্লাস লাগা রাখছে মনে হচ্ছে। সো এই গাড়িটার প্রাইস কত দিলেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 13,70,000 টাকা।
13,70,000 টাকায় আপনার রাশ অকটেন দিবেন।
জি জি, রাশ গাড়ি কিন্তু হাসান ভাই এর থেকে কম রেটেও পাওয়া যায়, কিন্তু আসলে এই গাড়িটা অনেক ফ্রেশ, আমরা একটু বেশি দাম দিয়ে কিনছি কারণ গাড়িটা অনেক ফ্রেশ।
জি আসলেই সুন্দর।
কমে যেগুলো পাওয়া যায় সেগুলো একটু রাফ ইউজ করা থাকে।
ওকে দাঁড়ান, মাথার একটু আশ্রয় নেই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মাথার একটু আশ্রয় নেই।
আমার কাছে কমের গাড়িও রয়েছে হাসান ভাই, আমি কমের গাড়িও দেখিয়ে দিব।
দারুণ আয়নার কাজ দিছে। তাহলে এটার দাম হচ্ছে অনলি 13,70,000 টাকা।
13,70,000, তারপরেও অনার করবো।
পিছনের এক্সট্রেলটা কত মডেল?
পিছনের এক্সট্রালটা ভাই 17-র মডেল, সানরুফ, তার পাশাপাশি 360 ক্যামেরা, সামনে 2 সিট পাওয়ার, পিছনে ব্যাকডালা পাওয়ার, একেবারে ফুল লোডের একটা এক্সট্রেল গাড়ি।
সানরুফ সহ? আচ্ছা আচ্ছা,
2017 মডেল, 17 সালে রেজিস্ট্রেশন করা, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে।
17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
দুইটা সিটই দেখেন পাওয়ারের অপশন রয়েছে।
আচ্ছা, driving seat, passenger seat power, সাথে প্যানোরামিক সানরুফ, মুনরুফ, সিট কভার করা, পুশ স্টার্টের গাড়ি।
জি, এটা তেলের গাড়ি, নন হাইব্রিড,
তেলের না হাইব্রিড? তেলের গাড়ি, নন হাইব্রিড, তাহলে তো ব্যাগডালা পাওয়ার ভাইয়া।
ব্যাকডালা পাওয়ার। জি
আচ্ছা, এক্সট্রেল যাদের দরকার আপনারা আসেন, এই গাড়িটা যে ড্রাইভিং সিট থেকে কিন্তু ব্যাগডালা খোলা যায়।
জি
17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
জি, 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, লাল কালার, ফুল প্যানোরামিক সানরুফ মুনরুফ রয়েছে, ফুল লোডের একটা গাড়ি।
দাম?
দাম ভাই এটা ছিল 38-50, আপনি আসছেন এই উপলক্ষে 37-50।
আচ্ছা এদিকে আসেন তো, এটা কি একোয়া?
জি, এটাও অ্যাকুয়া 13 মডেলের ভাই।
13 মডেল, 19 রেজিস্ট্রেশন।
জি, 13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা, আরো একটা এক রয়েছে স্কাই ব্লু কালার।
স্কাই ব্লু কালার, এটার দাম কত?
এটা ভাই 13 লাখ টাকায় দিয়ে দিব।
13 লাখ।
ব্যাটারি ব্রেক বুস্টারের গ্যারান্টি থাকবে, চেক করে নিবে।
ওকে, তাহলে আমরা মোটামুটি শোরুমে কিন্তু অনেক গাড়ি পাইলাম।
অনেক গাড়ি।
পাশেরটা কি?
পাশেরটা ভাই টয়োটা রাম গাড়ি, এটা 2005-এর মডেল এবং 14-তে রেজিস্ট্রেশন করা হাসান ভাই।
টয়োটা রাম কত মডেল? 5-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
জি জি, এটা ভাই 12,80,000 টাকা।
দাম কত? 12,80,000 টাকায় টয়োটা রাম।
জি, এই গাড়িগুলোর ভিতরটা দেখলে এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ।
ভিতরে মনে হয় বিস্কিট, ভিতরে কিন্তু আপনার মনিটরও আছে।
অ্যান্ড্রয়েড মনিটর,
আচ্ছা, একটা ডোর পাওয়ার ওই পাশে।
জি, একটা ডোর বাম পাশে একটা পাওয়ার থাকে।
ভাই ছোট ছোট কিছু গাড়ি দেখা যায় এখানে, এইটা কি?
এটা ভাইয়া সুপারস্টার লিমো, সানরুফ মনরুফ রয়েছে, 97 মডেল।
সুপারস্টার লিমোর মডেল কত? 97।
এই গাড়িটা একজনের শখের গাড়ি, উনি নিজেই সেল করার জন্য আমাদের এখানে রাখছে, কোনো একজন শোরুম মালিকের গাড়ি।
তাই কোনো একটা,
জি, এবং দামটা একটু বেশি হবে কিন্তু গাড়িটা সুপার ফ্রেশ,
আচ্ছা কোনো একটা শোরুম মালিকের গাড়ি এবং সুপার স্টার লিমো সানরুফ মুন্ডুপ সহ মোটামুটি ভালোই ফ্রেশ মনে হচ্ছে, কারণ এই মডেলের গাড়ি এত ফ্রেশ থাকে না।
ওভার ফ্রেশ কন্ডিশন রয়েছে।
টয়োটার স্টিকারটাও এখনো গাড়িতে আছে। এটার দাম কত ভাইয়া?
জি, এটা ভাই 10,50,000 টাকা, 10.5 লাখ।
10.5 লাখ। এটাকে কি কয়, নিচা ফ্লোর না উঁচা ফ্লোর?
এটা নিচে ফ্লোর, হাই রুফ।
হাই রুফ, নিচা ফ্লোর।
জি, এই রাশটা ভাই আমি ওই সিলভার কালার রাশ থেকে অনেকটাই কমে দিতে পারবো।
পাশে আরো একটা রাশ, দাম 13 লাখ।
এটা অনলি 13 লাখ টাকা। 13 লাখ টাকা হলে ব্ল্যাক কালারের রাশটা নিতে পারবে আজকে।
আরো একটা এক্স করোলা,
এটা জি করোলা ভাই, 3-এর মডেল জি করোলা, 11,30,000 দাম দেওয়া ছিল, আপনি আসছেন এই উপলক্ষে 10,70,000।
জি করোলা। দেখেন আমি এইখানে দাঁড়াইয়াই মানে এটা বলতে পারবো যে আসলে এটা এক্স করোলা না জি করোলা, নাকি জি করোলা বানাইছে এক্স করোলার ইয়া করে।
জি,
দেখেন আমি একটু জুম দেই, আপনি একটু খেয়াল করেন, এই যে সামনের যে গ্লাসটা আছে, দেখেন গ্লাসের সাইডের এই যে বিটটা, এটা কিন্তু নিকেল, দেখা যায়?
নিকেল বিটগুলো রয়েছে, এটা কিন্তু জি করোলাই থাকে।
এই বিটটা কিন্তু আপনার নিকেলের। সো এই নিকেল বিট থাকলেই বাইরে থেকে মোটামুটি আন্দাজ করা যায় এটা অরিজিনাল জি করোলা।
জি করোলা,
তারপরে বাকিটা আপনারা ভিতরে এসে দেখবেন। জি করোলা হইলেই কেবল আপনার এসি প্যানেল টাচ থাকবে, এইখানে হ্যান্ডেলেও নিকেল থাকবে, দেন আপনার এখানেও নিকেল থাকবে, আর পিছনে একটা হ্যান্ডরেস্ট থাকবে, আর্মরেস্ট।
এসির প্যানেল সব জি
সো জি করোলা 3-এর মডেল, সিট কভারটা খুব চমৎকার লাগানো, এই পাশের থেকে দেখেন।
জি, 2003-এর মডেল জি করোলা ভাই, চমৎকার একটা সিট কভার লাগানো রয়েছে।
জি করোলাতে এই টাইপের সিট কভার কিন্তু সচরাচর চোখে দেখে না।
জি
কত টাকা দাম ভাইয়া?
ভাই, এটা 11,30,000 দিছিলাম, আপনি আসছেন 10,70,000।
10,70,000-এ জি করোলা।
জি
ওকে, তাহলে আজকে আপনিই বলেন যে গাড়ির দামগুলা কি ঠিক আছে না কমাইতে হবে? আমার মনে হয় ঠিক আছে।
জি
পিচ্ছি একটা গাড়ি আছে ভাই, এই যে এই চিপা দিয়া দেখছিলাম একটু কোনা দিয়া, আসেন তো।
ভাই, এটা হচ্ছে টাটা ন্যানো 2014 মডেলের একটা গাড়ি, বাইকের দামে কেনা যাবে মাত্র 3,90,000, পেপারস ফেল, পেপারস করে দিব 3,90,000।
টাটা ন্যানো, এটা তো বাইকের দামে কিনা যাবে, পেপারস কইরা দিয়া 3,90,000।
জি, তারপরে হাসান ভাই আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য আরো স্পেশাল কিছুটা হলেও ডিসকাউন্ট থাকবে।
আর কি কিনবেন, বাইক কিনবেন কি জন্য বলেন? ওকে, তাহলে মোটামুটি আমার কাম প্রায় শেষ। ওই পাশে 3-4টা গাড়ি আছে, দেখাই দিই, আসছি যেহেতু সবই দেখাই দিলাম, আপনাদের সময় বেশি একটা নষ্ট করবো না, 2 মিনিটের মধ্যে লাইভ শেষ করবো। তবে শেয়ার দিয়ে রাখেন, প্রত্যেকটা গাড়ির ডিটেলসের জন্য ফোন দেন, হোয়াটসঅ্যাপ খোলা।
জি, এটা ফিল্ডার 202।
প্রথমে একটা ফিল্ডার দেখাই, 202, বাইরে থেকে বোঝা যায়, দেখছেন ওই যে জুম দেয় দেখেন সিটের মানে কভারের পাশে কিন্তু সাদা পাইপিং, ওইটা থাকবেই X202-তে।
জি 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 জি, আর এটা হচ্ছে ভাই 2011 মডেল, 16 সালে রেজিস্ট্রেশন করা, দাম চাচ্ছি ভাই মাত্র 16,50,000 টাকা।
দাম 1650।
জি, জিলানি মার্ট।
শোরুমের নাম কিন্তু জিলানি মার্ট। এই গাড়িটার মডেল কত?
এটা 17-র এলিয়ন জি প্লাস এডিশনের গাড়ি।
আবার মিকা ব্লু কালার,
জি, মিকা ব্লু কালার জি প্লাস এডিশনের, সিট পাওয়ার রয়েছে, আইডিয়াল স্টপ রয়েছে, auto brake sensor, parking sensor, সামনে পিছিয়ে গ্লাস সব অরিজিনাল।
আচ্ছা,
25 সালের জানুয়ারি মাস, অর্থাৎ এক মাস আগে রেজিস্ট্রেশন করা
একজন লিখছে জিলানি মার্টে হাসান ভাইকে প্রথম দেখলাম, জিলানি মার্ট নিঃসন্দেহে একটি ভালো শোরুম, thank you ভাইয়া, সাপোর্ট দিয়েন, লাইক কমেন্ট শেয়ার দিয়া।
ইনশাল্লাহ।
দাম কত?
এটা ভাই 3350, 25 সালের জানুয়ারিতে রেজিস্ট্রেশন করা, অর্থাৎ মাত্র এক মাস আগে,
33 লাখ 50। এই গত জানুয়ারিতে রেজিস্ট্রেশন, ডিজিটাল প্লেটে আসে না এখনো।
গত জানুয়ারিতে রেজিস্ট্রেশন করা। জি, 2012 মডেলের এক্সিও, 16তে রেজিস্ট্রেশন করা, নিউ শেপের এক্সিও, দাম মাত্র 16,80,000 টাকা।
এরপর একটা এক্সিও দেখাই, 16তে রেজিস্ট্রেশন, 1680।
অবশ্যই দাম নিয়ে আলোচনা করা যাবে।
আচ্ছা, পিছনে এটা কি?
এটা এক্সিও ফিল্ডার 2013 মডেলের গাড়ি ভাই, 13-র এক্সিও ফিল্ডার।
13 ফিল্ডার, দাম
দাম ভাই, দাম দেওয়া ছিল আমার 16,90,000 টাকা। আপনি আসছেন এই উপলক্ষে 16 লাখ টাকা ফিক্সড, 16 লাখ টাকায় 13-র এক্সিও ফিল্ডার দিয়ে দিব।
16 লাখ। আবারও এখানে এক্সিও,
এটা এক্সিও 2011 মডেলের একটা গাড়ি, 1650, 1630, তারপরে আসলে আরো একটু কমাবো।
11 মডেলের দাম কত? 1630। আচ্ছা, আপনারা ফোন দিয়েন, কোন গাড়িটা পছন্দ হয়েছে খালি স্ক্রিনশট পাঠাই দিয়েন।
এলিয়ন 2005-এর মডেল হাসান ভাই, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, 5-এর মডেলের এলিয়ন।
এখনো অরিজিনাল গ্লাস,
জি, 100% পার্সোনাল ইউজ করা, গ্যারান্টি দিয়ে বলবো, কারণ এই গাড়িটা আমাদের এক রিলেটিভের গাড়ি।
দাম
দাম 15,30,000 টাকা ছিল, আপনি আসছেন আমরা কমিয়ে পেপারস আপডেট করে 14,80,000 টাকা পেপারস আপডেট করে দেবো।
14 লক্ষ 80। সব গাড়িতে কিন্তু দাম কমাই দিচ্ছে দেখেন। এক্সিও আর একটা,
এটা ভাই 2013 মডেল, তেলে চালিত, 18 সালে রেজিস্ট্রেশন করা, 42 সিরিয়াল।
আচ্ছা
13-র এক্সিও 42 সিরিয়াল, 16,90,000 টাকায় দিয়ে দিব, 1690।
1690। আর তিনটা গাড়ি আছে, একটা একটা করে দেখাই। প্রথমে যেটা আছে ফানকার বোধহয়,
জি জি, না এটা হচ্ছে ভিস্ট ভাই, 1000 সিসির ভিস্ট।
ওটা ফিক্স, অনেক আগের মডেল তো।
জি, 2000 মডেল।
তবে সামনে এটা কি লাগানো দেখেন, আলুম। ওকে, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাই আমাদের প্রাইস ছিল 6,20,000, 5,50,000, 550।
550। আর নিশান সানি,
নিশান সানি নামে হাসান ভাই, এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, 1500 সিসির গাড়ি, শিল্পীর ওল্ড শেপটা।
ও শিল্পীর মধ্যে 1500 সিসির একটু ওল্ড শেপ মনে হয় না, এটার দাম কত?
জি, এটা অরিজিনাল তেলে চালিত, ডাক্তার চালিত। এটার দাম ভাইয়া 8,40,000 টাকা।
8 লক্ষ 40,
8,40,000। এক্স করোলা না নিয়ে এই ব্লুবার্ড সিলফি নেন, চালায় অনেক বেশি মজা পাবেন।
1500 সিসির গাড়ি।
এক্স ফিল্ডার 2002 এর মডেলের গাড়ি, ব্ল্যাক কালার, CNG করা।
আচ্ছা, আর এটা ফিল্ডার 2002 এর ব্ল্যাক কালার, এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই 10,30,000 টাকা।
10 লক্ষ 30। ওকে, thank you আপনারা যারা লাইভে ছিলেন। নোয়াটা কেন বাদ যাবে, এটা কি দেখাইছিলাম?
না এটা দেখানো হয় না, এটা এসআই 2013 মডেলের একটা নোয়া,
13 মডেলের এসআই, ডাবল ডোর আমার মনে হয় পাওয়ার, এবং body kit, push start,
two door power, Tiptronic gear, body kit, push start এবং তার পাশাপাশি ফুল ফ্রেশ, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল।
চার চাকা ডিস্ক ব্রেক।
এটা কালারটা ভাই দেখেন দুইটা দুই রকম আছে, আমরা ফুল গাড়ি রং করি নাই, কিছু অরিজিনাল আছে, কিছু টাচ আপ হয়েছে।
আচ্ছা, 13 মডেল।
যদি কেউ পছন্দ করে বলে ফুল গাড়ি রং করে দিতে, আমরা করে দিব।
ঠিকানা কোথায় এক ভাই বলছেন, যাওয়ার আগে ঠিকানা বলে দিব।
শ্যামলী রিং রোডে, যমুনা ব্যাংকের অপোজিটে।
এটার প্রাইস
এটার প্রাইস ভাই 24,80,000 টাকা, 13 এসআই।
2480। ওকে, চলে আসেন ভাই, টায়ার্ড হয়ে গেছি, খাওয়া দাওয়া করা লাগবে। এক ছাদের নিচেই আপনার সব বাজেটের সব ধরনের গাড়ি। মোহাম্মদপুর লিং রোড, আসলে এটা আপনি 2-3 জায়গা দিয়ে আসতে পারবেন এই শোরুমে। আদাবর থানার উল্টা পাশে দেখবেন ওখানে অ্যাপেক্সের শোরুম আছে, ওই গলি দিয়ে একদম ভিতরে ঢুকে হাতের ডানে ঘুরলে মসজিদের নিচে।
জি, যমুনা ব্যাংক ঠিক অপোজিটে, সবুজ কালার যে মসজিদ মাদ্রাসা, পূর্বে নাম ছিল টিক্কাপাড়া ছাপড়া মসজিদ, এটার আন্ডারগ্রাউন্ডেই।
আর যদি কেউ এদিক দিয়ে আসে যমুনা ব্যাংকের। ওকে, টায়ার্ড হয়ে গেছেন?
জি, ভালো থাকবেন হাসান ভাই, আপনার দর্শকদের জন্য দোয়া চাই, আপনার কাছেও দোয়া চাই এবং আমাদের জন্য সকলে দোয়া করবেন।
জি,
আসসালামু আলাইকুম।
ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আজকে কিন্তু শুরু করছিলাম 8,90,000 টাকার ভিটস দিয়ে, আর শেষ করলাম হচ্ছে আপনার এসআই নোয়া দিয়ে।
এসআই নোয়া দিয়ে। জি।
এর মাঝখানে কিন্তু 13 লাখ, 12 লাখ, 10 লাখ, 8 লাখ, 3 লাখ বিভিন্ন রেঞ্জের গাড়ি ছিল।
জি
আপনার পছন্দের গাড়িটি জিলানি মার্টে কিনতে হলে চলে আসেন, ভিজিট করেন।
জি
গাড়ি যদি আসার পরে পছন্দ না হয়, তারপরে পরের ভিডিওতে গিয়ে একটা কমেন্টস করে দেন যে হাসান ভাই কি দেখাইলেন আর কি দেখলাম। আল্লাহ হাফেজ।
জি, ইনশাল্লাহ কথা কাজে মিল পাবেন হাসান ভাই।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম।
পরবর্তী লাইভে আবার দেখা হবে, ভালো থাকবেন।